আসসালামু আলাইকুম মঞ্জু ভাই, কেমন আছেন? আপনার যে মিশরে দুইজন লোক যাবে, যে কাজ শিখাইতে পাঠাইছেন, আজকে আমরা ওনাদের আজকে দ্বিতীয় ক্লাস চলতেছে। আমরা এই যে প্যান্টের প্যাটার্ন ম্যাটার্নগুলো দেখেন, আমি কিন্তু সবগুলো কিন্তু গার্মেন্টসের প্যাটার্ন আনছি। এগুলো সব হলো আমেরিকান ইগল, আমেরিকান ইগলের প্যাটার্ন। এটার ইনসিএম ফোল্ডারে হবে, ব্যাগ ইয়োক ফোল্ডারে, ব্যাগ রাইস ফোল্ডারে, আর পকেট রোলিং টু নিডেল, এভাবে আর কি কাজগুলো করাবো। তো আজকে আমি ওনাদের এই যে বিভিন্ন পার্টস, কোনটা ব্যাক পার্ট, কোনটা ফ্রন্ট পার্ট, আর দেখেন আমি ডাইরেক্ট ইনটেক ফেব্রিক্স দেখেন, একবারে ইনটেক যে রুলের ফেব্রিক্স, ওই রুলের ফেব্রিক্স আনছি। এটা কিন্তু অনেক বড় একটা কাপড়, দেখেন দেখেন কোনো কাট পিস না, ইনটেক ফেব্রিক্স আনছি। এখন ইনটেক ফেব্রিক্স দিয়ে আজকে তাদের কাপড়গুলো কাটিং করা দেখায় দেই, কাটিং করা দেখায় দিমু। আর বিকালে একটু ঘুরতে নিয়ে যাবো, আবার রাত্রেবেলা কাজ করামু, রাত্রে প্রায় 9টা 10টা পর্যন্ত কাজ করামু। তা আশা আছে আজকে মেশিনগুলো কন্ট্রোল করা আর এগুলো ক্লিয়ার করা, আজকে এগুলো করাই দিমু। আর রাত্রেবেলা যখন কাজ করামু, কাজের ভিডিও একটা দিমু। এখন হলো কাপড়গুলো কাটিং করতেছি, তো দোয়া করেন কাটিং একটু পরে শুরু হয়ে যাবে। আর রাতের বেলা আমি আপনাদের আরেকটা ভিডিও দিব, ওটা দেখলে বুঝতে পারবেন যে কী কী প্রসেসগুলো করাইতেছি। তো আমাদের এটা ট্রেনিং সেন্টার, আমরা গার্মেন্টসের স্যাম্পলম্যানের কাজগুলো বেশি শিখাই। যারা গার্মেন্টসের কাজ শিখে বিদেশ যেতে চান তারা মূলত আমাদের কাছে বেশি আসে। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টার। আমাদের এখানে আরেকটা প্রতিষ্ঠান আছে, দেখেন এখানে আমাদের এখানে হিউজ পরিমাণ মেশিন রাখা আছে। আমরা রানিং প্রোডাকশনের কাজগুলো করাচ্ছি। অনেকেই টুকরা কাপড়ে কাজ শেখেন, আমরা টুকরা কাপড়ে কাজ শিখাই না, আমরা ডাইরেক্ট প্রোডাকশনে কাজ শিখাই। যেমন এখানে এখন তাদের প্যান্টটা শিখাচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের যদি কেউ যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।